হঠাৎ করেই টাকার দরকার পড়ে গেল।
কত টাকা?
অনেক টাকা। তুমি একটা জুনিয়র মেয়ে, মাত্র 22 বছর বয়স, তোমার কাছে আমি কিভাবে টাকা চাই বলো?
তাতে কি, এত হেজিটেট করছো কেন? আমার টাকা তো তোমারও টাকা, তাই না?
না না, তা তো ঠিকই, কিন্তু তোমার মতো একটা রূপবতী মেয়ের কাছ থেকে টাকাটা নেওয়াটা কি ঠিক হবে?
কত টাকা বলবে তো?
এই লাখখানেক দিলেই হবে।
কোনো অসুবিধা নেই, দিচ্ছি। না,
Thank you. আমি আগামী মাসে এটা রিটার্ন করব।
এইসব নিয়ে তোমাকে একদম ভাবতে হবে না। আমি তোমাকে একটা অনুরোধ করব,
নিশ্চয়ই বলো।
তুমি একদম মন খারাপ করে থাকবে না। তোমার মন খারাপ দেখলে আমার খুব খারাপ লাগে। সবসময় হাসি খুশি থাকবে।
তা তো নিশ্চয়ই, নিশ্চয়ই। তোমার মতো একজন রূপবতী, গুণবতী, সুন্দরী তরুণী আমার পাশে থাকলে পরে আমার খুশি লাগবে না?
যাও যাও, প্রশংসা করতে হবে না।
না না, সত্যি বলছি,
সত্যি না ঘোড়ার ডিম?
বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। এখন বলো তো মায়ের অসুখটা কি?
খুবই খুবই কঠিন অসুখ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই খারাপ অবস্থা, তাই না?
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা, মানে এখন তখন মানে যায় যায় অবস্থা।
কি সাংঘাতিক। আচ্ছা, অসুখটার নাম কি বলো তো?
মাথা ধরা, মানে ভীষণ মাথা ধরা।
মাথা ধরা?
হ্যাঁ, ভীষণ মাথা ধরা, মানে ট্যাবলেট না খেলে কিছুতেই মানে তার মাথা ব্যথা কমে না।
আমি বুঝতে পারছি না, সামান্য একটু মাথা ব্যথার জন্য তুমি এত টেনশন করছো কেন?
না মানে সব মাথা ব্যথা তো আর সমান না, মানে আমার মায়ের মাথা ব্যথাটা অনেক মানে সিরিয়াস ধরনের।
ব্যথাটা কিসের, মাইগ্রেন না টিউমার?
মাইগ্রেন না টিউমার?
হ্যাঁ, মানে এগুলো হলো তো অনেক বেশি মাথা ব্যথা হয়।
ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে জটিল কোনটা?
টিউমার।
তাহলে টিউমারই হবে।
টিউমারই হবে মানে? তোমার মায়ের অসুখ, তুমি অসুখটার নামও জানো না?
না না, জানি জানি, টিউমার মানে খুবই ভয়ঙ্কর ধরনের টিউমার।
ওহো, তাহলে তো অবহেলা করা যাবে না, দ্রুত ট্রিটমেন্ট করাতে হবে।
হ্যাঁ, সেই জন্যই তো টাকাটা নিলাম।
ঠিক আছে, তুমি যাও, মায়ের কাছে যাও। এ সময় তোমার চাকরি বাকরি নিয়ে চিন্তা করা লাগবে না।
চাকরি বাকরির চিন্তা করতে হবে না মানে?
কিসের চাকরি বাকরি? যাও যাও, তাড়াতাড়ি মায়ের কাছে যাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, আমি একটু বসের কাছে বলে যাই। হ্যাঁ, thank you.
ওর এত বড় বিপদ, আর আমি কিনা ওকে নিয়ে কক্সবাজার যেতে চাইছি। ছি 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 ছি, ঠিক আমাকে, ঠিক ঠিক ঠিক।